আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বপ্নের প্ল্যাটফর্ম শপবেজ বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন শপবেজ বিডিতে কিভাবে আপনারা প্যাসিভ ইনকাম করবেন এবং এই সাইট থেকে আমার আজকে কত টাকা ইনকাম হয়েছে বিস্তারিত নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো সর্বপ্রথম আমি শপবেজ বিডি অ্যাপসের মধ্যে চলে যাই। তো এখানে আসার পরে আমি এই সাইট থেকে আজকে কত টাকা ইনকাম করলাম এই বিষয়টা আগে সর্বপ্রথম আপনাদেরকে দেখাই। তো এটা দেখার জন্য আমরা এখান থেকে দেখতে পারবো প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমরা প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আমরা এই লেখাটার উপরে ক্লিক করব। তো লেখাটার উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, আমি একটু স্ক্রিন উপরে দেখি, আজকে কিন্তু দেখেন আজকে কিন্তু 9 তারিখ, উপর থেকে দেখে দিলাম। তো দেখুন আজকে হচ্ছে 9 তারিখ, 9 আর 5 মাস চলতেছে, 2025 সাল চলতেছে। তো দেখেন আলহামদুলিল্লাহ আজকে এই সাইট থেকে আমার প্রায় 500 আপনার 66 টাকার মতো ইনকাম হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Wow.
এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রি সাইট, আপনারা জানেন যে শপবেজ বিডি। তো আজকের দিনে কিন্তু প্রায় 500 টাকা 566 টাকার মতো ইনকাম দেখতেছেন আপনারা, যেটা কিন্তু আমি এই সাইট থেকে আপনার ইনকাম করে নিয়েছি। আর আজকে আমি এই সাইট থেকে কিছু টাকা উইথড্র করেছি, আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করব, করার পর এখান থেকে দেখেন এই যে টাকা উত্তোলন নামে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখুন এই যে উত্তোলন হিস্টোরি নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা। আমরা যদি এখানে ক্লিক করি, করার পরে দেখুন আজকে হচ্ছে 9 তারিখ, যে 9/5/2025, এই সাইট থেকে কিন্তু আমি 1000 টাকার মতো উইথড্র দিয়েছিলাম। এই টাকাটা কিন্তু ওনারা আমাকে পেড করে দিয়েছে। তো সেম আজকে 9 তারিখ, আজকেও কিন্তু প্রায় সকালের দিকে প্রায় 3000 টাকা আমি এই সাইট থেকে উত্তোলন করেছি। টোটাল প্রায় 4000 টাকার মতো উইথড্র করেছিলাম। তো দেখেন উইথড্র করার সাথে সাথে কিন্তু ওনার টাকাটা আমাকে যে পেড করে দিয়েছে, এখানে কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। তো সম্পূর্ণ ফ্রি সাইডে শপবেজ বিডি এখানে আমি কাজ করতেছি মাশাআল্লাহ। তো দেখতেছেন আপনারা যে আমি এই সাইডে কি পরিমাণ ইনকাম করতেছি। তো যেমনটা আপনারা দেখতেছেন এই সাইট থেকে আমার কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম হইতেছে। তো আপনারাও কিভাবে এই সাইট থেকে আমার মতো প্যাসিভ ইনকাম করবেন। তো প্যাসিভ ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনারা প্যাসিভ ইনকাম প্যানেলে যাবেন। যাওয়ার পর দেখুন এটা হচ্ছে আমার রেফার কোড 3টা14। আর আপনারা যারা এখানে অ্যাকাউন্ট করেছেন আমিও কিন্তু আপনাদেরকে এরকম একটা সেলার কোড বা রেফার কোড দিয়েছি। আপনাদের কাজ হচ্ছে এই রেফার কোড দিয়ে আপনি একটা টিম তৈরি করবেন, আপনার মেম্বারদেরকে আপনি সাপোর্ট দিবেন, গাইডলাইন দিবেন। তারা যদি কোনো প্রোডাক্ট সেল করে আপনার এই রেফার কোডটা ইউজ করে সে যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কোনো প্রোডাক্ট সেল করে, সেখান থেকে কিন্তু আপনি অটোমেটিক 4 জেনারেশন পর্যন্ত একটা প্যাসিভ ইনকাম পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ দেখুন আমার প্রথম লেভেলে প্রায় আপনার 7000 প্লাস মেম্বার আছে, দ্বিতীয় লেভেলে প্রায় 5000 প্লাস, তৃতীয় লেভেলে 5000 এবং চতুর্থ লেভেলে প্রায় আপনার 3000 প্লাস কিন্তু মেম্বার রয়েছে। তো এইভাবে যদি আমি আপনাদেরকে দেখাই, তো দেখুন আমার টোটাল মেম্বার কিন্তু এখানে রয়েছে প্রায় 21,928 জন। তো তারা প্রোডাক্ট রিসেলিং করতেছে বা নিজের প্রয়োজনে কিনতেছে, সেখান থেকেও কিন্তু আমি কিন্তু একটা কমিশন পেয়ে যাচ্ছি। তো সেমভাবে আপনি যখন এখানে অ্যাকাউন্ট করেছেন, আপনাকে রেফার কোড দিয়েছি, এই রেফার কোড দিয়ে আপনি যত মানুষকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন, তারা যদি কোনো প্রোডাক্ট সেল করে বা নিজের প্রয়োজনে ক্রয় করে, সেখান থেকে কিন্তু আপনারা একটা অটো প্যাসিভ ইনকাম পেয়ে যাবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, সেখান থেকে কিন্তু আমি অটোমেটিক একটা প্যাসিভ ইনকাম পেয়ে যাচ্ছি। তো দেখেন আমার দ্বিতীয় লেভেলের মেম্বার রাজীব ইসলাম তো একটা প্রোডাক্ট সেল করছে, এখান থেকে কিন্তু আমাকে 2 টাকার মতো কমিশন দিছে। এখানে দেখেন 4 টাকা, 3 টাকা, এই যে 6 টাকা, 2 টাকা। তো এইভাবে কিন্তু আলহামদুলিল্লাহ যত মেম্বার প্রোডাক্ট সেল করতেছে সেখান থেকে কিন্তু অটো আমি একটা প্যাসিভ ইনকাম পেয়ে যাচ্ছি। তো এখান থেকে আমি যদি দেখাই টোটাল আমার টিম থেকে কতটা অর্ডার চলতেছে, তো দেখুন আমার টিম থেকে টোটাল প্রায় আপনার 716টা কিন্তু অর্ডার চলতেছে। এই দেখুন টোটাল অর্ডার প্রায় 716টা। তো এখান থেকে আমি সর্বনিম্ন 2 টাকা করে যদি কমিশন পাই, তাও কিন্তু আমার 1400 টাকার মতো আজকে ইনকাম হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার টিম, আপনার সেলার কোড দিয়ে একটা টিম তৈরি করবেন, সেখান থেকে কিন্তু অটো আপনি ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা মেম্বার অ্যাড করাবেন? তো মেম্বার অ্যাড করার জন্য আপনাদেরকে একটু ট্রিক শিখিয়ে দিই আজকে। তো মেম্বার অ্যাড করার জন্য সরাসরি আপনি আপনার ফেসবুক আইডিতে চলে আসবেন। আইডিতে আসার পরে আপনি দেখতে পারবেন উপরের দিকে কিন্তু এই যে আপনার সার্চ করার মতো একটা লোগো আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে সার্চ করবেন অনলাইন ইনকাম লিখে। তো দেখেন অনলাইন ইনকাম লেখার পরে আমি একটা অনলাইন ইনকাম লিখে সার্চ করি। তো দেখুন আপনি যখন অনলাইন ইনকাম লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখুন এই যে গ্রুপস নামে কিন্তু একটা অপশন আছে, এই যে দেখুন এখানে গ্রুপস নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এই যে সব গ্রুপের সাথে কিন্তু আমি যুক্ত আছি। এই গ্রুপগুলোর মধ্যে আপনি যুক্ত হবেন এবং এই গ্রুপগুলোর মধ্যে আপনি একটা লেখা লিখে পোস্ট করবেন। এখানে গ্রুপের মধ্যে ক্লিক করবেন, প্রতিদিন আপনি 10টা গ্রুপের সাথে যুক্ত হবেন। ওই 10টা গ্রুপের মধ্যে বা 20টা গ্রুপের মধ্যে আপনি এখান থেকে দেখুন এই যে রাইট সামথিং নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন যে ক্রিয়েট এ পোস্ট, আপনি একটা লেখা লিখে পোস্ট করবেন। তো দেখেন আপনি ওই লেখাটা লিখে পোস্ট করলে কিন্তু এখানে অসংখ্য মেম্বারকে আপনি এখানে অ্যাড করাতে পারবেন। আচ্ছা, আমরা এই লেখাটা না, আমরা একটা লেখা দিব, একটু আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আমি একটা লেখা কপি করেছিলাম একজনের, ওই লেখাটা এখানে চলে আসছে। তো আমি ওই লেখাটা আপনাদেরকে দিতেছি, যে লেখাটা লিখে আপনারা এখানে সার্চ করার পরে আপনার কিন্তু অনেক মেম্বার এখানে অ্যাড করাতে পারবেন। যেহেতু এটা ফ্রি সাইট, আপনি একটা লেখা লিখে এখানে লিখবেন। আচ্ছা, আমি লেখাটাকে আপনাদেরকে দিতেছি, একটু ওয়েট করেন, আমি লেখাটাকে একটু ওয়েট করেন, আমি খুঁজে নিচ্ছি। তো এই লেখাটা লিখে যখন আপনি পোস্ট করবেন, অসংখ্য মেম্বার কিন্তু আপনাকে নক দিবে, যেখান থেকে কিন্তু আপনি তাদেরকে কাজ করা আপনার সেলার কোড দিয়ে অ্যাকাউন্ট করিয়ে দিবেন। যে দেখুন এই লেখাটা লিখে সার্চ করে তাদেরকে আপনি গ্রুপের মধ্যে পোস্ট করবেন যে 1 টাকাও নিব না, কাজ করবেন।
টাকা নেবেন, যদি অ্যাড ফি চাই ব্লক করে দিবেন। এই যে এই লেখাটা লিখে আপনি বিভিন্ন অনলাইন গ্রুপের মধ্যে পোস্ট করবেন। এই দেখুন এখানে পোস্ট আছে, আমি পোস্ট করে দিই। তো সেমভাবে আপনি আর একটা গ্রুপের সাথে যুক্ত হবেন। এই গ্রুপের মধ্যে দেখুন এই যে রাইট সামথিং নামে একটা অপশান আছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে পোস্টের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে পোস্ট করলে এখানে কিন্তু পোস্ট হয়ে যাবে। তো এইভাবে প্রতিদিন আপনি 20টা গ্রুপের মধ্যে যুক্ত হবেন। এই 20টা গ্রুপের মধ্যে আপনি যদি এভাবে পোস্ট করতে পারেন তো দেখবেন অসংখ্য মেম্বার আপনাকে নক দিবে, আপনাকে জিজ্ঞাসা করবে যে কাজটা কি, কাজটা করতে চাই। তো আপনি এভাবে যদি প্রতিদিন 20টা গ্রুপের সাথে যুক্ত হতে পারেন এবং পোস্ট করতে পারেন, তো আশা করি আপনিও আমার মতো প্রতিদিন 10 থেকে 15 জন মেম্বারকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা দেখুন আজকে আমার রেফার কোড দিয়ে কতজন মেম্বার এখানে অ্যাকাউন্ট করছে, যাতে করে আপনারা এই বিষয়গুলো আপনারা বিশ্বাস করতে পারেন। আজকে দেখেন 9 তারিখ, তো দেখুন এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, তো এইভাবে প্রায় 32 জন মেম্বার কিন্তু আজকে আমার মাধ্যমে অ্যাকাউন্ট করছে। 11 12 13 14 15 16 17 18 19 20 21, নিচের দিকে আবার 22, ঠিক আছে। আমি যদি গুনতে চাই তো দেখেন এই যে 23 24 25 26 27 28 29 30, ঠিক আছে, 30 বা 32 জন মেম্বার কিন্তু অলরেডি আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে ফেলছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন আর এইভাবে আপনারা মেম্বার অ্যাড করাতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা লাইক পছন্দ হলে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।